জানেন, প্রথম যেদিন আমি এটা তৈরি করেছি এতটাই প্রশংসা পেয়েছি, এখন থেকে আমাকে প্রায় সময় এটা বানাতে হয়। আর এটা খুবই সাধারণ একটা জিনিস দিয়ে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন চান্দা মাছ নিয়েছি এখানে আমি 250 গ্রামের মতো। আর আমি সাইডের কাঁটাগুলো ফেলে দিইনি, আপনাদের হাতে সময় থাকলে কাঁটাগুলো ফেলে দিতে পারেন। এবারে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, ধনিয়া হলুদের চেয়ে একটু বেশি দিয়ে দিলাম, কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে মরিচের পরিমাণ কমিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ব্যবহার করব। আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচের মতো, 6টি কাঁচামরিচ দিলাম। এবারে পানি দিব, মাছটা সেদ্ধ হতে যতটুকু লাগে ততটুকু, মানে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে দিচ্ছি, চুলাটা ধরিয়ে দিয়েছি। আর ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত মাছটা সেদ্ধ হয়ে একদম পানিটা শুকিয়ে যায়। তো আমার 5 থেকে 7 মিনিটে হয়ে যাবে। যদি মৃদু আঁচে রান্না করেন, মানে মাঝারি আঁচে রান্না করেন, তাহলে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে এবং সবকিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি পেস্ট করে নিয়েছি, আর এটা আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, সেক্ষেত্রে কাঁটাটা মিশতে সমস্যা হবে। সো পাটায় বাটলেই বেশি ভালো হবে, কাঁটাটা একদম ভেনিশ হয়ে যাবে। এবারে আমি কিছু পরিমাণ আটা নিয়েছি, ময়দাও দিতে পারেন, এক মুঠোর চেয়ে একটু বেশি নিয়েছি। আপনারা মাছের পরিমাণ যতটুকু নেবেন সেটা বুঝে আসলে আটা বা ময়দাটা দিতে হবে। এবারে আমি এখানে 1.5 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি নিয়েছি এবং কয়েকটা মরিচ, মানে কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এবারে সবকিছু আমি একটু মিক্স করে নিচ্ছি। এটা হাতে মিক্স করলে বেশি ভালো হয়, তো আমি এবারে হাতে মিক্স করে নিচ্ছি। আর যখন দেখবেন একটু শক্ত টাইপের হয়ে গিয়েছে তখন একটু পানি দিয়ে দিতে হবে। তো আমি কিছুটা পানি দিয়ে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা কেমন হবে দেখেই বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে আমার মেশানোটা শেষ হয়ে গিয়েছে। এবারে দেখতে পাচ্ছেন একটু একটু এভাবে নিব, তারপর তেলে দিলেই হবে। আর এটা ভাজতে আপনি যদি তেলের পরিমাণটা একটু বেশি দেন তাহলে একটু বেশি মুচমুচে হবে। তো আমি তেমন বেশি একটা দেইনি, মাঝারি টাইপের দিয়েছি। যখন তেলটা একটু গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি হাতে নিয়ে চপ আকারে একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে আমার হয়ে গিয়েছে। এক পাশ হয়ে গিয়েছে যখন আমি প্রথমে যেগুলো দিয়েছিলাম সেখান থেকে উল্টানো শুরু করলাম। তো আমি সবগুলোই এভাবে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভালোভাবে আসলে ফ্রাইটা করে নিতে হবে। আর চুলার আঁচটা খুব বেশি বাড়ানো যাবে না। এটা যদি একবার তৈরি করে কাউকে খাওয়াতে পারেন, দেখবেন আপনাকে আবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। এটা আমি নিজে প্রুফ, আর এই রেসিপিটা সম্পূর্ণই আমার নিজের। তো আমার প্রথম ধাপের ভাজাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে দেখাচ্ছে। তো যারা যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমি সবসময় সহজ এবং মজাদার রেসিপি দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার দেখেন সবগুলো হয়ে গিয়েছে, পরে যেগুলো বাকি ছিল সেগুলো আমি করে নিয়েছি। তো এবারে হচ্ছে ফাইনাল লুক। আমার চান্দা মাছের বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ট্রাই করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।